ভূমিকা। প্যারাসিটামল এবং ক্যাফেইন হল বিভিন্ন ধরনের ব্যথা এবং জ্বর কমানোর জন্য ব্যবহৃত একটি সংমিশ্রণ ওষুধ। এটি ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক্স নামক ওষুধের গ্রুপের অন্তর্গত। এটি একটি ওভার the counter ওষুধ যা ট্যাবলেট, ক্যাপসুল, তরল, সাসপেনশন এবং ইনজেকশনের মতো একাধিক আকারে পাওয়া যায়। কিভাবে কাজ করে? প্যারাসিটামল একটি কেন্দ্রীয়ভাবে কাজ করে এমন ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক। এটি মস্তিষ্ক এবং মেরুদণ্ডে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক পদার্থের সংশ্লেষণকে বাধা দেয়। এই প্রোস্টাগ্ল্যান্ডিনগুলি মস্তিষ্কে ব্যথা সংকেত প্রেরণে জড়িত। ক্যাফিন রক্তনালীকে সংকুচিত করে এবং ব্যথার থ্রেশহোল্ড বাড়িয়ে কাজ করে, এইভাবে মস্তিষ্কে ব্যথার উপলব্ধি হ্রাস করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? প্যারাসিটামল এবং ক্যাফিন সাধারণত মুখে নেওয়ার সময় 20 থেকে 30 মিনিটের মধ্যে কাজ করতে শুরু করে। এর প্রভাব 6 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। সেবনবিধি। প্যারাসিটামল এবং ক্যাফেইন মুখে খাওয়া উচিত, খাবারের সাথে বা খাবার ছাড়া। এটি এক গ্লাস পানির সাথে নেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, ফুসকুড়ি।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.